হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখতেই পাচ্ছ এটা আমার ফার্স্ট ব্লগ। তো এই জার্নিটা হচ্ছে আমাদের আগরতলা থেকে গ্যাংটক। তো আগরতলা থেকে গ্যাংটক যে আমরা যাব, কিভাবে যাব, কোথায় থাকবো, কি কি দেখব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমরা আগরতলা এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম। আমি লাগেজের ওইখানে ছিলাম, যার কারণে আমার মিসেস ভিডিও ক্লিপটা নিল। আমরা আগরতলা থেকে যে শিলিগুড়ি পর্যন্ত যাব কলকাতা হয়ে, সেটা জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা দেখো আগরতলা এয়ারপোর্টের উপরের থেকে নেওয়া, যেখান থেকে আমরা আস্তে আস্তে প্লেনের উদ্দেশ্যে রওনা দেব। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, নতুন এয়ারপোর্ট, নতুনভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর, চারিদিক একদম ঝকঝকে। আমরা উঠে পড়লাম প্লেনে। দেখো কাছ থেকে কি সুন্দর দেখাচ্ছে আকাশটাকে, সত্যি কাছ থেকে না দেখলে সত্যি বোঝা যায় না। তো আমরা কিছুক্ষণের মধ্যেই কলকাতা এয়ারপোর্টে চলে আসবো। উপর থেকে দেখো বাড়িগুলোকে কি ছোট দেখাচ্ছে, অসাধারণ একটা ভিউ। আমরা এসে পড়লাম কলকাতা এয়ারপোর্টে। এখান থেকে আমরা যাব ট্যাক্সি করে স্টেশনে, রেল স্টেশনে। যেহেতু আমরা আগের থেকে টিকিট কাটিনি, তা আমরা ডাইরেক্ট যাব স্টেশনে। ওইখান থেকে টিকিট কাটার পর আমরা শিলিগুড়ি রওনা দেব। দেখো কলকাতা এয়ারপোর্টটা অনেক বড়, অনেক সুন্দর এয়ারপোর্ট। যেহেতু এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তো মানুষজন অনেক বেশি এবং অনেক সুন্দর। তো দেখতে দেখতে আমরা ট্যাক্সি করে রওনা দিলাম ওই স্টেশনের উদ্দেশ্যে। তো যেতে যেতে দেখতেই পাচ্ছ ভিউটা খুব সুন্দর। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা রেলের টিকিট পাইনি, তাই আমাদের বাসে করেই যেতে হবে। তো চলে আসলাম ধর্মতলা বাস স্ট্যান্ডে, অপেক্ষায় আছি কখন ছাড়বে। টিকিট অলরেডি কেটে নিলাম, আমরা বসে আছি। দশটা সাড়ে দশটার দিকে রওনা দেবে। ওইখান থেকে আমরা শিলিগুড়ি যাব। পৌঁছাতে পৌঁছাতে পরের দিন সম্ভবত বারোটা একটা বেজে যাবে বলেছে। তো আমরা চলে আসলাম শিলিগুড়ি নেক্সট মর্নিং। আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আস্তে আস্তে রওনা দেবো গ্যাংটকের উদ্দেশ্যে। গ্যাংটকের উদ্দেশ্যে এখান থেকে তোমরা পেয়ে যাবে শেয়ারিং কার, প্রাইভেট কার সব কিছু। তো আমরা রওনা দিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখতে পাচ্ছ ভিউটা খুব সুন্দর, আর পাশে যে নদীটা বয়ে চলছে তিস্তা, তিস্তা রিভার, খুব সুন্দর দেখতে। আর পাশাপাশি ভিউটা খুব সুন্দর। এখান থেকে শিলিগুড়ি থেকে তোমরা শেয়ারিং কার যদি নাও তাহলে পার হেড সাতশো আটশো টাকা করে পড়বে। আর যদি তোমরা প্রাইভেট কারে যেতে চাও তাহলে তোমাদের আর একটু বেশি পড়বে। আর জার্নিটা হলো মোটামুটি তিন ঘন্টার মতো এখান থেকে লেগে যাবে গ্যাংটক শহরে পৌঁছাতে তোমাদের। তো দৃশ্য খুব সুন্দর, ভিউ খুব সুন্দর, কিছু বলার নেই, জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব সুন্দর, চারিদিকে প্রকৃতির অপরূপ সুন্দর দৃশ্য, গাছপালায় ভরপুর। তো আমরা দেখতেই পাচ্ছি যেতে যেতে তিস্তা রিভারের দৃশ্য। তিস্তা রিভারে অনেকে বোটিং করছিল। তো আমার আমরা যেহেতু অনেক দূরে যাব, তাই আমরা আর এখানে দাঁড়াইনি। এখান থেকে ডাইরেক্ট আমরা চলে যাব গ্যাংটক। মানুষ বোটিং করছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর বোটিংটা। আর এটা এই শহরের একটা সবচেয়ে সুন্দর দৃশ্য হলো পাহাড়ের মাঝখানে মাঝখানে বাড়ি, যা দেখতে খুবই সুন্দর লাগে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম গ্যাংটক শহরে।
চলে এসেছি গ্যাংটক স্ট্যান্ডে।
শহর
তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে স্ট্যান্ড, গাড়ি দাঁড়ানো আছে। আর এখান থেকেও ভিউটা জাস্ট অসাম, তোমাদের দেখাবো, দাঁড়াও। দেখো, আগে দেখে নাও স্ট্যান্ড, এটা হলো আমার পিছনে আছে স্ট্যান্ড।
তো জার্নিটাতে তোমরা থাকবে, পাশে থাকবে। ব্লগটা আমরা এখানেই শেষ করছি। অবশ্যই সেকেন্ড পার্টটা অবশ্যই থাকবে।